কি গুলটে এমন লাল লাল হাগু করেছে কেন? তাহলে চলো দেখে নি আজকের ভিডিওতে কি হয়।
দেখি আমার বন্ধু দুটো কি করছে। বন্ধু, ও বন্ধু, কেমন আছো বন্ধু? বন্ধু তো কথাই বলতে পারে না, আর বন্ধুত্ব করতে হবে না। এই দিদি, অনেক দিন কিছু খাবার খাই না, কিছু একটা খাবার খেতে ইচ্ছা করছে। কি খাবি বল? তোর যেটা ভালো লাগে সেটাই খাবো। তাহলে ম্যাগি খাবি? হ্যাঁ, ম্যাগি তো ভালোই লাগে। তাহলে তুই ঘরে যা, আমি মাকে বানিয়ে দিতে বলছি। আচ্ছা ঠিক আছে।
এই বলে তো গুলটে ঘরে চলে গেল।
ও মামা, ম্যাগি বানাবা গো?
ম্যাগি কে খাবে এখন ম্যাগি?
কেন, আমরা সবাই খাবো, আমি, মিষ্টি, ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, আমি বানিয়ে দিয়ে আসছি।
ঠিক আছে মা।
এই বলে তো রূপাও ঘরে চলে গেল। আর কিছুক্ষণের মধ্যে প্রতিমা সবার জন্য ম্যাগি নিয়ে হাজির হলো। এই নে, সবার জন্য ম্যাগি এনেছি, তাড়াতাড়ি খেয়ে নে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এই বলে তো ম্যাগি দিয়ে প্রতিমা আবার রান্নাঘরে চলে গেল। আর মিষ্টির আবার মনে মনে দুষ্টুমি শুরু হয়ে গেল।
এই তোরা খাওয়ার আগে হাত না ধুয়েই খেয়ে নিবি? হাত দিয়ে খাবো না তো, সেই জন্যই তো মা চামচ দিয়ে গেছে। তাতে কি হয়েছে, স্কুলে ম্যামরা বলে সব সময় খাওয়ার আগে হাত ধুয়ে খেতে হয়। হ্যাঁ রে ভাই, চল, ও ঠিক কথাই বলছে।
এই বলে তো Rupa আর গুলটে হাত ধুতে চলে গেল। আর এই সুযোগে মিষ্টি চুপি চুপি গুলটের ম্যাগির মধ্যে বেশি করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিল।
এই নে, দেখ এবার কেমন মজা লাগে, খাবি আর সারা গা জ্বলবে।
এরপর তো কিছুক্ষণের মধ্যে Rupa আর গুলটে হাত ধুয়ে ঘরে চলে আসলো।
চল দিদি, এবার মজা করে খাই।
তারপর তো সবাই খেতে লাগলো।
আহ, কি ঝাল রে দিদি। কোথায় ঝাল, আমরা দুজনও তো খাচ্ছি। বুনু, তোর কি ঝাল লাগছে? না তো, দেখলি ঝাল হয়নি তো, খা। ঝাল হলেও আমি খাবো, আমার মা কষ্ট করে বানিয়েছে।
এই বলে তো গুলটে তাড়াতাড়ি সব ম্যাগিটা খেয়ে নিল।
খা খা, খেয়ে দেখ কেমন মজা লাগে।
দেখতে দেখতে সবার ম্যাগি খাওয়া হয়ে গেল, কিন্তু গুলটের ঝাল লাগা আর কমছে না।
ঝাল লাগছে রে, কি ঝাল, ও মা কি ঝাল লাগছে।
কাউর তো ঝাল লাগছে না, তোরা তো ঝাল লাগছে কেন?
সেটাই তো কাম্মা, আমার খুব ঝাল লাগছে। এই রে, আবার পেটের মধ্যে গুড়গুড় করছে কেন? একেতেই তো ঝাল কমছে না, আবার পেটটা গুড়গুড় করছে। দেখ কেমন মজা লাগে, আমাকে মার খাওয়ানো। ওরে বাবা রে, আবার হাগু পেয়ে গেল তো, যাই তাড়াতাড়ি।
আর গুলটে যেতে না যেতেই এ কি কাণ্ড, হাগু তো বাইরেই হয়ে গেল।
আরে আরে, উল্টে এ কি করলি? ছি ছি ছি, কি অবস্থা, আমার তো বমি পাচ্ছে। মা, জেম্মা, দেখো কি কাণ্ড করেছে গুলটে।
এ কি কাণ্ড করেছিস রে? আর কি করা যাবে গো দিদি ভাই, ছোট মানুষ বুঝতে পারিনি, পরিষ্কার করে ফেললেই তো হয়ে গেল। এই বলে তো প্রতিমা সব পরিষ্কার করে ফেললো। তো বন্ধুরা দেখতেই পেলে মিষ্টি কি দুষ্টু, গুলটের কি অবস্থাটাই না করলো। এইরকম জমজমাট ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করো আমাদের Priti Mini Village. আর ভিডিওটা কেমন লাগলো জানিও।